শেখ হাসিনাসহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তালিকায় ডিজিএফআইয়ের সাবেক পাঁচ মহাপরিচালকও রয়েছেন। আওয়ামী লীগের শাসনামলে গুম ও জুলাই গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের ঘটনায় মোট সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে সরকার। এর মধ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় আয়োজিত ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। পাসপোর্ট অফিসের বরাত দিয়ে আবুল কালাম আজাদ মজুমদার বলেন, গুম ও হত্যার সঙ্গে জড়িত বাইশ জন এবং জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। সংশ্লিষ্ট একটি সূত্রে জানা গেছে, যাদের পাসপোর্ট বাতিল হয়েছে তাদের মধ্যে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই সাবেক পাঁচজন মহাপরিচালক রয়েছে। তারা হচ্ছে আকবর হোসেন, সাইফুল আবেদিন, সাইফুল আলম, আহমেদ তাবরেজ, শামস চৌধুরী ও হামিদুল হক। তালিকায় আরও রয়েছে সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। পাসপোর্ট বাতিলের তালিকায় আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যে রয়েছে ওবায়দুল কাদের, আকম মোজাম্মেল হক, হাসান মাহমুদ, আসাদুজ্জামান খান, মাহবুবুল আলম হানিফ, বাহাউদ্দিন নাসিম, মির্জা আজম, মহিবুল হাসান চৌধুরী, নসরুল হামিদ, মোহাম্মদ এ আরাফাত, শামীম ওসমান, মৃণাল কান্তি দাস, ইলিয়াস মোল্লা, বেনজির আহমেদ, মাইনুল হোসেন খান, ওয়াকিল উদ্দিন ও সোলাইমান সেলিম। এছাড়া তালিকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামও রয়েছে।